Good morning everyone. তো দেখো সকাল সকাল উঠে বারান্দা জানলা খুলে নিলাম, বেডরুমে জানলা খুলে বেডটাকে ক্লিন করে নিলাম, করে দেন রান্নাঘরে ঢুকলাম। আজকে হাজব্যান্ডের আবদার ছিল যে চিজি ম্যাগি খাবে, তো সব রকম সবজি, ডিম দিয়ে, চিজ দিয়ে, বাটার দিয়ে একটু ম্যাগি করে দিলাম, আর একটা ডিম সিদ্ধ করে দিলাম। ও খেয়ে অফিস যাবে। তো চলো সবাইকে টাটা, বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো অ্যান্ড কমেন্ট করো।
ও রেখেছি আজ সঙ্গোপনে টুকরো স্মৃতি মনের কোণে।
রেখেছি।